বরগুনায় এবছর শীতকালীন সবজি শিমের ভালো ফলন হয়েছে, তবে দাম না পাওয়ায় লাভ তুলতে হিমশিম খেতে হচ্ছে কৃষকের। অভিযোগ, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা ও পাইকার সংকটের কারণে উৎপাদন ভালো হলেও লাভের মুখ দেখতে পারছেন না তারা। হাসান ঝন্টুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বরগুনার তালতলী উপজেলার সওদাগরপাড়া কৃষিগ্রাম। লবণাক্ত জমিতে শীতকালীন সবজি উৎপাদনে ইতোমধ্যে এই গ্রামটি সবজি গ্রাম হিসাবে পরিচিতি পেয়েছে। এই গ্রামে এবছর শীতকালীন সবজির খুব ভালো ফলন হয়েছে।
বর্তমানে দাম একেবারেই কম। আজকে আড়তে সিম পাঠাই দেওয়া হয়েছিল, আটশো টাকা করে সিম বেচছে। আরও সামনে বাজার হয়তো খারাপ হইতে পারে।
যদি বাজার সর্বনিম্ন বারোশো টাকা হাজার টাকাও থাকে, তারপর মনে করেন খরচপাতি যেই লাখখানা টাকা থাকবে।
হঠাৎ করে বাজার দর কমে যাওয়ায় দাম নিয়ে হতাশ কৃষক।
আমরা সার কিনতে হয় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজিতে, আর সিম বিক্রি করতে হয় দশ টাকা কেজিতে, তাতে আমরা তো পুরো লস।
কি আল্লাহ কোন বিপদে হেলাইছে করতে তো কালকে ওই চোদ্দ বস্তা তুলি থইছি, ছয় বস্তা দিয়েছে পাইকারে আর আট বস্তা রয়েছে হেলানি। এই পাইকার ওই খুচরো মুচো যারা সেইটা নেয়, নিয়ে বেশি কিনে নিয়ে দেয়, ওই যে মনে চাই দেয় তা নিবে। এনে কোনো ভালো একটা বাজার নাই।
কৃষি বিভাগ বলছে, এই গ্রামের কৃষকদের সবজি উৎপাদনে বছরের শুরু থেকে তথ্য ও পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন তারা।
আমরা কৃষি বিভাগ কৃষকদের বিভিন্ন ধরনের মোটিভেশনাল ট্যুর বাস্তবায়ন করি, তাদের এটি দেখে যাতে কৃষকরা উদ্বুদ্ধ হয় এবং আমরা তাদেরকে ভবিষ্যতেও যদি কেউ করতে চায় কৃষি বিভাগ আমরা পরামর্শ, পাশাপাশি আমাদের যে বিভিন্ন প্রদর্শনীর কার্যক্রম আছে এবং কৃষকদের প্রশিক্ষণ দিয়ে আমরা সহযোগিতা করব।
বরগুনা জেলায় এবছর তিনশো হেক্টর জমিতে শীতকালীন সবজি সিম আবাদ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার হাজার আটশো metric ton. Rajib Ahmed, Channel I.